হ্যালো ভিউয়ার্স, নবদিগন্ত হোমিও দর্পণে আপনাদের জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে প্রথম দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেলে প্রথম ঢুকেছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি আগামীতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে তার নোটিফিকেশান আপনারা আপনার মোবাইলে পেতে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আজকের আলোচনার বিষয়টি শুরু করি। আজকে আলোচনার বিষয় হচ্ছে Acne, pimples বা ব্রণ সমস্যা। ব্রণ সমস্যার জন্য কার্যকারী biochemic মেডিসিন। আজকে দুটো মেডিসিনের কথা বলবো, যে মেডিসিন দুটি গুরুত্বপূর্ণ মেডিসিন এবং ব্রণ সমস্যার ক্ষেত্রে খুব ভালো ফল দেয়। তো প্রিয় বন্ধুরা, মেডিসিন দুটো হচ্ছে ক্যালকেরিয়া ফস এবং ন্যাট্রাম ফস। লক্ষণ সদৃশ্যে এই মেডিসিন দুটিকে যদি সেবন করা হয়, সেক্ষেত্রে আশাতীত ফল পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, এই মেডিসিনগুলি সেবন করার জন্য আপনার নিকটবর্তী কোনো চিকিৎসকের কাছে অবশ্যই পরামর্শ নিয়ে সেবন করবেন। লক্ষণ সদৃশ্য মেডিসিন খেলে তবেই কিন্তু উপকার পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিও থেকে যথেষ্ট উপকৃত হয়েছেন এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।